এই তুই তাকাবি না, চলে যাবো।
এই এই দেখ।
নমস্কার, কেমন আছেন সবাই? কার্তিক পুজোর শুভেচ্ছা জানিয়ে আরও একটা ব্লগ। আমাদের বাড়িতেই ছিল কার্তিক পুজো, আর এই হলো আমার বাড়ির ছোট্ট কার্তিক। সকাল থেকে বিভিন্ন আয়োজনের সাথে সাথে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর আনতে। যেহেতু এটা দ্বিতীয় বছর ছিল, তাই ঠাকুর আগের থেকেই অর্ডার করা ছিল। খুব সুন্দর মিষ্টি একটা প্রতিমা বানিয়েছিলেন অরূপদা। আর সেই ঠাকুর নিয়ে আমরা এখন আমাদের বাড়ির উদ্দেশ্যে ছোট্ট ভ্যানে করে ঠাকুর নিয়ে যাওয়ার মজাটাই কিন্তু আলাদা। ঠাকুর আনার পরে দেবতাকে আসনে বসিয়ে তারপরে শুরু হয়েছিল আলপনার কাজ। সায়ন ভাইয়ের হাতের কাজ দুর্দান্ত। ও আলপনার সাথে সাথে আরও ব্রাইডাল মেকআপ থেকে শুরু করে নানান কাজ করে। খুব মিষ্টি একটা ভাই। ওর লিঙ্কে অবশ্যই ওর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখবো, আপনাদের যাদের প্রয়োজন হবে ওর সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর এই আলপনার পরে আমি একটু সাজিয়ে দিচ্ছিলাম ফুল দিয়ে। সব মিলিয়ে আসনটা বেশ সুন্দর লাগছিল। অন্যান্য কাজে বাড়ির অন্যরা ব্যস্ত ছিল। সব কিছুর শেষে এবার পুজোর পালা। তার আগে একটু বাজি পোড়ানো হচ্ছিল। এই বাজি পোড়ানোর মাধ্যমে পুজোর সূত্রপাত হয়। আর তারপর আমাদের এটা হলো খুদে কার্তিক, আমার ছেলে উজান। ও একটু ওই পুজোর দিন ভগবান কার্তিকের সামনেই খেলায় মেতেছিল, কলা নিয়ে খাবে বলে। এই দেখুন কীরকম মজাটা করছে। এরপরে আস্তে আস্তে শুরু হলো পুজো এবং ব্রাহ্মণ ঠাকুর পুজো শুরু করে। আমিও কিন্তু এই পুজোতে সামিল হয়েছিলাম এবং পুরো সারা দিনটা উপোস থেকে যতটা পেরেছি পুজোতে অংশগ্রহণ করেছি।
বউয়ের নাম বলো। দাসী কাশ্যপ গোত্রেশ্ব কার্তিক মাসিক কৃষ্ণপক্ষ প্রতিপদ তীর্থম।
আর পুচকে দেখেছেন পাশে বসেই খাচ্ছে। আর বামুন ঠাকুর বারবার বলছিলেন যে পুচকে কিন্তু কোনো প্রসাদ তুলে খেলে তাতে কোনো অমঙ্গল হবে না, বরং মঙ্গল হবে। এইভাবেই আস্তে আস্তে পুজোটা শেষের পথে হয়ে আসছিল। কিছু মানুষ বলা হয়েছিল আশপাশেরই, সেভাবে বড় করে করে উঠতে পারিনি। আবার পুজোর ঠিক মাঝখানে আবার একটু বাজি পোড়ানো হলো।
এ সরে আয়, সরে আয়।
পুজো চলাকালীনই আমি আমার স্ত্রী অংশগ্রহণ করার পর এটা হচ্ছে হোমের মুহূর্ত এবং বামুন ঠাকুর নিষ্ঠার সঙ্গে সেই পুজো আর্চা চালিয়ে যাচ্ছিলেন। আবার আমার জামাইবাবু, ভাগনা সকলেই মেতে উঠেছিলেন বাড়িতে এই পুজো নিয়ে। আসলে এই রকম একটা উৎসবের মুহূর্ত সবেমাত্র কেটেছে, আর এই শেষ পুজো বলতে গেলে কার্তিক পুজো, তাই সবাই আরও একটু আনন্দ উপভোগ করে নিতে চাইছিলেন এই পুজোর মাধ্যমে। তাই একটু বাজি পোড়ানো থেকে শুরু করে ছোট্ট আয়োজন এবং তাতে কিছু মানুষের আসা, এইভাবেই আর কি প্রতিটা মুহূর্ত উপভোগ করার চেষ্টা চলছিল। এই বাজিটাও কিন্তু বেশ সুন্দর ছিল, আর সমস্ত বাজি আমার দিদি এনেছিল। তো অসাধারণ লেগেছিল গোটা রাতটায় কালী কার্তিক পুজোর। এবং সবশেষে এটা পরের দিনের মুহূর্ত, যখন পুজোর পরে ঠাকুরটাকে আবার ঠাকুর ঘরে তুলে দেওয়া হয়, কারণ আমাদের ঠাকুর বিসর্জন হয় না।